হ্যালো বন্ধুরা, তোমরা আমার লাস্ট ভিডিওতে দেখেছিলে আমি ছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। ওখান থেকে আমি চলে আসলাম আদ্যাপীঠের মন্দিরে। এখানে আমি পুজোর ডালা কিনে পুজো দেওয়ার জন্য চলে গেলাম। পুজো দিয়ে চলে আসার পর যেহেতু 11:30 বেজে গিয়েছিল, তাই আদ্যাপীঠ মন্দিরে ঠাকুরের দর্শন আর পেলাম না। তোমরা সবাই জানো যে আদ্যাপীঠ মন্দিরে খাবার ব্যবস্থা আছে, তাই খাবারের জন্য কুপনের লাইনে দাঁড়িয়ে গেলাম। একটা করে কুপনের দাম ছিল 60 রুপিস। কুপন নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে আসলাম খাবারের লাইনে। বেশ অনেকক্ষণ ধরে খাবারের লাইনে দাঁড়িয়েছিলাম। তোমরা যারা আগে আদ্যাপীঠ মন্দিরে এসেছিলে তারা জানো কিন্তু যে এখানে আগে বসিয়ে খাওয়ানো হতো, এখন চেয়ার টেবিলের ব্যবস্থা করেছে। আদ্যাপীঠ মন্দিরে এই খাবারের মধ্যে কি কি ছিল? পোলাও, ভাত, খিচুড়ি, পায়েস, চাটনি, ছ্যাঁচড়া, বেগুনি সব কিছুই ছিল। তোমরা জানো তো ঠাকুরের প্রসাদ মানেই তো অমৃত, আর এখানকার খাবারগুলো ছিল বেশ দারুণ। আমরা আদ্যাপীঠ মন্দিরে বসেছিলাম 3টে পর্যন্ত, কারণ বেলুড় তো খোলে 4টের সময়, তাই আমরা 3টের সময় বেরিয়ে গেলাম বেলুড়ের উদ্দেশ্যে। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এই রকম ভ্লগের জন্য অপেক্ষা করে থাকতে হবে। টাটা বন্ধুরা।